কবে হবে নির্বাচন এবং দেশ পুনর্গঠনে কি পরিকল্পনা, এসব বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. জাপান সরকারের এনএইচকে সম্প্রচার মাধ্যমকে বুধবার দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এসব বিষয়ে কথা বলেন অধ্যাপক ইউনূস। নির্বাচন প্রসঙ্গে প্রশ্নের জবাবে তিনি বলেছেন, নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় হতে পারে চলতি বছরের শেষ দিকে। তিনি আরও উল্লেখ করেন, গণতান্ত্রিক দেশের জন্য নির্বাচন একটি অপরিহার্য পদক্ষেপ। অধ্যাপক Muhammad Yunus নিশ্চয়তা দিয়েছেন, যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হয়ে সরকারে আসবে তারা কাজ করার জন্য খুব নিরাপদ ও দৃঢ় ভিত্তি পাবেন। এনএইচকের ওই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যাতে স্বনির্ভর হয়, শক্তিশালী হয়, সেটি নিশ্চিত করতে চান প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, আমরা যখন ক্ষমতায় এসেছিলাম তখনকার পরিস্থিতি বিবেচনায় আমি মনে করি আমরা অনেক দূরে গিয়েছি, কারণ এটি ছিল পুরোপুরি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সবকিছুই বিধ্বস্ত। তরুণরা কি করতে চায় সে সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, তারা তাদের সৃজনশীল শক্তি দেখাতে চায় এবং তা বাকি বিশ্বের কাছে তুলে ধরতে চায়। সুতরাং আমাদের মনে এই আকাঙ্ক্ষাটাই আছে, দেখা যাক কিভাবে আমরা এগোতে পারি।
So that's the ambition that we have in our mind and see uh, how we proceed.